যেই চাঁদাবাজি ছিল পাঁচ তারিখের আগে, সেই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? যেই চাঁদাবাজি ছিল তার চেয়ে রেট নাকি বেড়েছে, লোকজন হয়তো চেঞ্জ হয়েছে। এটা একটি বৃহৎ দল করছে, তাদের উচ্চ পর্যায় থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। যেটা ভালো প্রফেশনে গিয়েছিলাম, সেখানে এই একজন লেফটেন্যান্ট জেনারেল দেশ থেকে পালিয়ে গেছে, আর কেউ কেউ অন্তরীণ আছেন, বিচারের সম্মুখীন হবেন। জনগণকেও ভোট বিক্রি করলে চলবে না। সবকিছু সঠিক হলো, নির্বাচন কমিশন হলো, নির্বাচন কমিশন স্বতন্ত্র হলো, ভোটের আয়োজন সঠিক হলো, ভোটের প্রত্যক্ষ করার জন্য সঠিকভাবে পুলিং এজেন্টরা বসতে পারলো এবং মনে করেন যে সাংবাদিকরাও তা প্রত্যক্ষ করতে পারলো যে একটা সুষ্ঠু নির্বাচনের বিচার দুই ভাবে হওয়া উচিত। সেটা একটা হলো আওয়ামিলীগ অ্যাজ এ হোল দল হিসাবে, একটা স্বৈরাচারী দল হিসাবে এই দল পনেরো বছর স্বৈরাচারী তো করেছে, শুধু তাই নয়, এই দল পরতে পরতে প্রায় পাঁচ ছয় পরত পর্যন্ত স্বৈরাচারের টিমের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন প্রশাসন, আদালত, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি সশস্ত্র বাহিনীর সদস্যদেরও। এই জন্য দলীয়ভাবে এই দলটার একটা বিচার হওয়া উচিত। আরেকটা হলো ব্যক্তিগতভাবে যার যার অবস্থান থেকে, প্রশাসনিক চেয়ার থেকে যে যে অপরাধগুলো করেছে, একেবারে পতিত প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সচিব পর্যন্ত বা টিওনো পর্যন্ত, ইওনো পর্যন্ত বা উপজেলা চেয়ারম্যান বা যে কোনো চেয়ারম্যান, তারা যে ব্যক্তিগতভাবে অপরাধ করেছে, খুন খারাপি করেছে, চাঁদাবাজি করেছে, টাকা পাচার করেছে, তার পৃথক বিচার হওয়া উচিত। এই দুইটি বিচারের পরেও সর্বোচ্চ বিচারক হলো আসলে জনগণ। জনগণের বিচার করা উচিত। এই দলটা কোনো কৌশলে, কোনোভাবে, নামে বেনামে, ছদ্মনামে, অন্য ব্যানারেও যদি নির্বাচনে আসে, তাহলে এই যে ভোটার, যাদেরকে আমি বলি নির্বাচক, তাহলে তাদেরকে কি এই তাদের যে ভোট, তারা যদি সঠিক এটা ভোট হয়, সেখানে যদি আওয়ামী লীগের এই চরিত্রকে বিবেচনায় না এনে ভোট প্রদান করে, তাহলে নির্বাচন কমিশনের সংস্কার, নির্বাচন কমিশনের যে আইন কানুন এবং সকল ব্যবস্থা ব্যর্থ হবে যদি জনগণ ভুল করে। আমি আশা করি জনগণ সেখানে ভুল করবে না। আপনারা জানেন যে আমি এই যে তিনশো পঞ্চাশ জন একেবারে শেষ যে এমপি ছিল, আমি তাদেরকে তিনশো পঞ্চাশ জন রাক্ষস বলতাম, এবং আমার এই কথা প্রমাণিত হয়েছে তারা এত খাওয়া খেয়েছে যে দেশে থাকতে পারেনি, তাদের দেশ ত্যাগ করতে হয়েছে। সচিব, বিভিন্ন পদের সচিব, পুলিশ প্রধান প্রধান বিচারপতিরা, এমনকি উচ্চ পর্যায়ের সামরিক সশস্ত্র বাহিনীর সদস্যরাও করাপশনে এবং এই স্বৈরাচারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। অত্যন্ত দুঃখ লাগে, যেটা ভালো প্রফেশনে গিয়েছিলাম, সেখানে এই একজন লেফটেন্যান্ট জেনারেল দেশ থেকে পালিয়ে গেছে, আর কেউ কেউ অন্তরীণ আছেন, বিচারের সম্মুখীন হবেন। তবে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সশস্ত্র বাহিনীতে যারা অপরাধ করেছেন সেই সুযোগ ছিল না বিচারের। এখন সশস্ত্র বাহিনীর যে কয়েকজন আইডেন্টিফাই হয়েছে এবং ভবিষ্যতে হবে, তাদের বিচার হবে, এই ভরসা আমি সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানের উপর রাখতে চাই। তবে তবে সেনাবাহিনী প্রধান কিন্তু এটাও বলেছেন যে সশস্ত্র বাহিনীর সংস্কারও প্রয়োজন। এমন একটা সংস্কার করা উচিত যে কোনো রাজনৈতিক শক্তি যেন সেনাবাহিনীকে রাজনৈতিক কারণে বা ক্ষমতা ধরে রাখার জন্য ব্যবহার না করতে না পারে, প্রয়োজনে তাকে প্রেসিডেন্টের অধীনে নিয়ে আসা, একেবারে ডিফেন্স মিনিস্টারের কাছে না রেখে, এরকম কথা উনি বলেছেন। তবে ওনাকে ধন্যবাদ যে এই বিষয়টি নিয়ে উনি চিন্তা করছেন। কিন্তু আমি দুই হাজার সাতে যে বইটা প্রকাশ করেছি ফর্মুলা ওয়ান, ওখানে আমি দুইটা সংস্কারের কথা এই বইটাতে বলেছি। একটা হলো সশস্ত্র বাহিনীর সংস্কার প্রয়োজন, আরেকটা হলো সাংবাদিকদের সংস্কার প্রয়োজন। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেই দুই হাজার সাত সালে যদি এই দুইটি প্রতিষ্ঠানকে সংস্কার করা হতো, তাহলে বর্ডার ক্রস করে আজকে সাংবাদিকদের পালাতে হতো না, বর্ডারে গিয়ে ধরা পড়তে হতো না, এবং সশস্ত্র বাহিনীর সিনিয়র অফিসারকে দেশ ত্যাগ করতে হতো না, পালিয়ে যেতে হতো না। এমনকি এমনও হতে পারতো যে এই সরকারকেই পালাতে হতো না। তো সুতরাং সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ, যেখানে সংস্কার না পুনর্গঠন, পুনর্নির্মাণ, এইটার নিয়েই আলোচনা হচ্ছে। তবে আমি একটা কথা এখানে উল্লেখ করতে চাই আমার প্রিয় জনগণ, দেশের মালিকদের সুবিধার জন্য। পাঁচ আগস্টের আগে যে যারা আমরা এই আওয়ামী সন্ত্রাসী দলটির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমরা যারা আন্দোলন করেছি যে বাষট্টি দল, তার মধ্যে যারা ক্ষমতায় ছিল তার দুটি দল ছিল আওয়ামী লীগের সাথে, একটি হলো জাতীয় পার্টি, একটি হলো আওয়ামী লীগ। আর এদিকে শুধু একটি দল ছিল বিএনপি, আর জামাতের কিছু অংশ ক্ষমতায় গিয়েছিল। তাহলে এই যে ওনারা আগে রাষ্ট্র পরিচালনা করেছেন, বর্তমানে পাঁচ আগস্টের আগের যে রাজনৈতিক দলগুলো,
মোল্লা রহমতুল্লাহ ঢুকতে দেন নাই।
এই পাঁচ তারিখের পরে যে রাজনৈতিক দলের চরিত্র আমরা দেখছি, সেখানে কি কোনো পরিবর্তন এসেছে? এটাও আমি জনগণকে, দেশের মালিককে লক্ষ্য রাখতে বলবো। যেই চাঁদাবাজি ছিল পাঁচ তারিখের আগে, সেই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে?
যেই চাঁদাবাজি ছিল তার চেয়ে রেট নাকি বেড়েছে, লোকজন হয়তো চেঞ্জ হয়েছে। এটা একটি বৃহৎ দল করছে, তাদের উচ্চ পর্যায় থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। আজকে গতকালকে আমার এলাকায় একজন দলীয় কোন্দলে হত্যা করা হয়েছে, এর আগে আরো দুইজনকে করা হয়েছে, মোট তিনজন আমার গাজীপুর কালীগঞ্জে হত্যা করা হয়েছে। নিজের দল, আগে এক দল আরেক দলকে হত্যা করতো, আর এখন এক দল এক দলের নিজের লোকদেরকে হত্যা করছে। চাঁদাবাজি বন্ধ করা যাচ্ছে না। আপনারা যদি একটু মনে করেন যে পাঁচ তারিখের পরে পুলিশ যখন ছিল না, তখন ছাত্রছাত্রীরা যে দায়িত্ব পালন করেছে, তখন কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ, চুরি ডাকাতি অনেকটা পাহারা দিয়ে তারা নিয়ন্ত্রণে এনেছিলেন। এবং যখন পুলিশ আসছে, আধা মাজা ভাঙা পুলিশ, তারপর থেকে এই দলটি, বৃহৎ দলটি যে কাজগুলো করছে সেগুলো নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ হচ্ছে বলে মনে হচ্ছে না, এবং সরকার এত জায়গায় এখন কাজ করতে পারছে না। তা আমার প্রশ্ন হলো যে আজকে বলা হয়েছে বড় বড় দলদের সাথে কথা বলবে, বড় দলই যদি হয়ে থাকে তারা আকারে, তাহলে আকারে বড় হলে এই বড় দল থেকে পাঁচ লাখ স্বেচ্ছাসেবক কেন ঢাকা শহরে দেওয়া হচ্ছে না? যে চাঁদাবাজি বন্ধ করো, ফুটপাত পরিষ্কার করো, যেগুলো ওনারা অন্য সরকারকে দাবি করেছিলেন, সেইগুলো কেন ছাত্রছাত্রীরা যেভাবে দেখিয়ে দিয়েছে চোখে আঙ্গুল দিয়ে, সেই কাজটুকু এই বড় দলগুলো কেন করতে পারছে না? জামাত একটা বড় দল, বিএনপি একটা বড় দল, জাতীয় পার্টি একটা বড় দল। তাহলে এই সংস্কার মেওয়া ফলটা কি শুধু সরকার সংস্কার করে রাজনৈতিক দলের হাতে তুলে দিয়ে বিদায় নিবে, আর তখন তারা এটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে? সুতরাং জনগণকে খেয়াল রাখতে হবে, এই সংস্কারের সাথে সাথে জনগণের মধ্যেও সংস্কার আসতে হবে। জনগণকেও ভোট বিক্রি করলে চলবে না। সবকিছু সঠিক হলো, নির্বাচন কমিশন হলো, নির্বাচন কমিশন স্বতন্ত্র হলো, ভোটের আয়োজন সঠিক হলো, ভোটের প্রত্যক্ষ করার জন্য সঠিকভাবে পুলিং এজেন্টরা বসতে পারলো, এবং মনে করেন যে সাংবাদিকরাও তা প্রত্যক্ষ করতে পারলো যে একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে। কিন্তু ভোটার, যাদেরকে আমি বলি নির্বাচক, সেই ভোটার দেশের মালিক জনগণ, তারা যদি ভুল ভোট দেয়, তারা যদি ভুল লোকটাকে আবার নির্বাচিত করে, তাহলে কি হবে এই সংস্কারে কাজ করে? অতএব ভোটারদের মধ্যে সংস্কার আসতে হবে, ব্যক্তির মধ্যে সংস্কার আসতে হবে। আমরা চল্লিশ পাতার একটা সাজেশন পাঠিয়েছি সরকারের কাছে, যেখানে বলছি যে সংস্কার কিছু শুধু সরকারের দায়িত্ব, সংস্কার করে মেহমানের মতো দিয়ে আবার চলে যাবেন এটা সম্ভব নয়। সংস্কারে সবাইকে সম্পৃক্ত করতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে, যেটা আজকে শুরু হয়েছে।
জি জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আবার আসবো।
এবং মাত্র আধা ঘন্টা এক ঘন্টা শেষ করছি, আধা ঘন্টা এক ঘন্টা সময় দেওয়া হচ্ছে, সেখানে কি সংস্কারের আলাপ হচ্ছে জানি না। বিএনপির যে আমাদের মানে আমাদের ফখরুল ভাই এসে বললেন আমরা নির্বাচন এর রোডম্যাপ দিতে বলেছি, সংস্কারের রোডম্যাপ দিতে বলেছি। অর্থাৎ সবাই উদ্গ্রীব হয়েছে কবে ক্ষমতায় যাবে এবং নূতন কি ওনারা করবেন সেটা এখনো জনগণ জানে না। আমি জনগণকে সচেতন থাকার জন্য অনুরোধ করব, বড় দল ছোট দল বুঝি না, যারা পরীক্ষিত হয়েছে তাদেরকে দ্বিতীয়বার পরীক্ষা করার আগে বিবেচনা করতে হবে। যারা নূতন আছে, যারা ছোট দলে আছে, যারা ব্যক্তি হিসাবে কাজ করছে বিভিন্ন, এবং আরো দল হয়তো নির্বাচনের আগে তৈরি হবে, তাদেরকে পরখ করে তাদেরকে টেস্ট করার জন্য নূতন ব্যক্তিকে, নূতন দলকে, নূতন মানুষকে দায়িত্বে আনা উচিত বলে আমি মনে করি।